Yeah. মামুনি, কি নিবা?
একটু কেক ট্রাই করব,
এতখানি খেতে পারবা?
এই জন্যই তো অল্প অল্প করে নিচ্ছি।
এই কেকটা দেখে আমার অনেক ডিসগাস্টিং ফিল হচ্ছে।
হুম, আর
আর তুমি খাইতে পারবা না তো দুজন? এই এই Chocolate pastry, I mean আমার লাইক
এটা কি? এটা
অরেঞ্জ পেস্ট্রি পেস্ট্রি সরি। আমার না ড্রাগন খাওয়ার ক্রেভিংস হচ্ছে।
তুমি তো কেকই বানাও। আসসালামু আলাইকুম। এই কেক মজা লাগছে তোমার?
এটা অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে ভ্যানিলা ফ্লেভার কেন?
দেখি। হয়েছে হয়েছে।
চকলেট, চকলেটের মধ্যে ভ্যানিলা ক্রিম, ভ্যানিলা পেস্ট্রি, সবই এক ফ্লেভার, খালি ক্রিম আলাদা, ক্রিমও একই, নাম দিছে আলাদা। রেড ভেলভেট,
লাল ভেলভেট একই একই।
একটা একটার মধ্যেও কোনো ফ্লেভার নাই, সবগুলা ভ্যানিলা ফ্লেভারের কেক, কালার মেশানো দিয়ে রাখছে। এটা অরেঞ্জ, এটা রেড ভেলভেট, এটা ভ্যানিলা, আর চকলেটের মধ্যে কোনো চকলেটের ফ্লেভারই নাই।